হে গাইস, আসসালামু আলাইকুম। নিউ ব্লগে আপনারা আর স্বাগত। আর অত সুন্দর আজকে কালকে পঁচিশে জানুয়ারি, আগের দিন তো দেখছেন আপনারা কিলা ভিডিও ছাড়ছি। আর পঁচিশে জানুয়ারি এবারে পঁচিশ তারিখ শনিবার পরে। আর আপনার অনেক সুন্দর লাগে হাজিরাশিদ আলী উচ্চ বিদ্যালয়। আপনারা দেখো, একটু দেখাও, সেই অঙ্কা দেখাইল, এত সুন্দর জায়গা। আর হাজিরাশিদ আলী উচ্চ বিদ্যালয় আপনারা তো সবাই জানেন। কালকে দেখাইব ইনশাল্লাহ আপনার সাথে। আর কালকে ভালো ভিডিও দিব ইনশাল্লাহ, বা কালকেও দেখাইব ইনশাল্লাহ। এই গাইজ, আজকে আর হাজিরাশিদ আলী উচ্চ বিদ্যালয় গেটের সামনে আমার এবার আমরা রেজিস্ট্রেশন করছিলাম। আমার হইতো না স্কুলে তো আর পড়ছি না, স্কুলে রেজিস্ট্রেশন করা যাইতো না। দেখে আপনারা ইনশাল্লাহ বিকাল তিনটা থেকে ভিতরে দেখাইব ইনশাল্লাহ। আপনার সাথে থাকবো আমার, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখো সুন্দর করে একটু দেখাই যাও দয়ঙ্কার রাস্তা, আপনারা সারা ভিডিও দেখবা। গাইজ, আখতা যদি আমরা সবাই বার সাইড তাসিফ খানের লাগে, তাসিফ খান কুম্বালা এই তো তেস অন্য মানুষ। আপনারা ইনশাল্লাহ গান শুনবা, বেটা অনেক সুন্দর গান গাইছেন। আখতা ধরে আমরা মাঝে তাসিফ খান চলে এসেছেন, আইয়া আস্তে আস্তে উঠরা স্টেজের ভিতরে উফরে, স্টেজের উপরে উঠার লগে লগে ইনশাল্লাহ গান গাইবা। তাই আশা করি আমরা ভালোবাসা আছে তাই প্রত্যেক উঠছেন আস্তে আস্তে উঠরা তাই। আর আপনারা ফুল ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও দেখো।
কিনা বাইশের বন্যার পর সিলেট শহরে আমাদের প্রথম show. তো thank you so much, এতগুলো মানুষ আসছেন। এই সাউন্ডটা শেষ হলে আমরা শুরু করব। আমাদের ধৈর্য আপনাদের চেয়ে কম, আপনারা তো অনেক ধৈর্যবান।
গাইজ, আপনার কাছে কিলা লাগলো, বালা লাগছে না বাদ লাগছে, এখানে আপনার ব্যাপার। ইনশাআল্লাহ আরো ভিডিও বালা ভিডিও দিব ইনশাআল্লাহ। তাফসিফ খানোর আমরা একটু বাই হইতে গেলে বাইও ডাকিলে ইলে বালা। ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও দিব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা দোয়া করবা। আরো দুইটা ভিডিও দিব, প্রথম দুইটা ইনশাআল্লাহ দুইটা দিব। তখন ফার্স্ট একটা সারমু ইনশাআল্লাহ, দুইটা ভিডিও দিব তাসিফ খানোর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওর লাগে কমেন্ট করবা, ইনশাআল্লাহ ভালো ভিডিও দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।